মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হচ্ছে যে আল্লাহর কি একটা অপরূপ সৃষ্টি। দেখেন, এটাকেই বলে সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ডটা কেন বলছে আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর ভিউ আর এত সুন্দর ওয়েদার আজকে। সকাল থেকে যদিও রৌদ্র ছিল, কিন্তু বিকালে ওঠার পরে অনেক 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 আলো। আর এই যে দেখেন কত সুন্দর, দেখছেন চারদিক তাকানোর মতো, মন চায় সারাক্ষণ তাকিয়ে থাকে, তাই না? এত সুন্দর ভিউ, এত সুন্দর ইয়ে। এই যে দেখেন মারোয়া, দাঁড়াও, এই যে মাম্মা, এই যে মারোয়ার ক্ষুধা লাগছে, তার জন্য কান্না করতেছে। তো আমি আপনাদের সাথে একটু ভিডিও করে দেখাচ্ছি। ওই যে কনকেন দিচ্ছে মারোয়া, দেখেন কত সুন্দর, তাই না? এটা হচ্ছে আমার বাসার পাশে, আমার বাসা থেকে অল্প একটু দুই মিনিট লাগে হাঁটিয়ে আসতে। আর এই যে গির্জা, এখানে এখন গির্জাটা বাজাচ্ছে ওরা। দেখেন কত সুন্দর, তাই না? যত দেখবো ততই মুগ্ধ হয়ে যাব আমরা, এত সুন্দর, এত সুন্দর ভিউ। আর এটা হচ্ছে এই যে পাহাড়, পাহাড়ের উপরে বাড়ি ঘর দুয়ার গুলা কত সুন্দর, দেখছেন? এগুলো হচ্ছে সব পাহাড়ের উপরে বাড়ি ঘর দুয়ার। আর এই যে সবাই যাচ্ছে রোড দিয়ে, সাইকেল চালাচ্ছে কেউ, কেউ গাড়ি চালাচ্ছে, সবাই সবার মতো ব্যস্ত। আর এই যে, আর এখানে সামার আসলে এখানে এই রেস্টুরেন্টটা চলে, মূলত এটা সামারেই চলে, দুই মাস আড়াই মাস যা চলে, কিন্তু প্রচুর ইনকাম হয় যখন এখানে সামারে চলে, সাগরের মাঝে তো এই জন্যই। এই যে এটা হচ্ছে ছোট একটা লেক, এটা বিশাল ইয়া, এই লেকের পাড়টা। আমরা গরম আসলে মূলত এখানে বসে থাকি, খুবই ভালো লাগে আমাদের কাছে এখানে বসে থাকতে। আর এই দিকের ভিউটাও দেখেন কত সুন্দর, আর আকাশটা কত সুন্দর, দেখছেন? দেখে একটু বুঝতে পারছেন আকাশটা কত সুন্দর। এই যে বাস যাচ্ছে, এক এক জায়গার বাস এক এক নাম্বারে থাকে। তো বিশেষ করে এই বাসটা হচ্ছে এইদিকেই যাবে, এইদিকে যাবে। তো এদিকে আসলে আমি কখনো যাই নাই বাসে, একদিন যাইতে হবে, দেখি এদিকে কেমন সুন্দর জিনিসপাতি আছে, কতটুকু পর্যন্ত এই বাসটা যায়, তিনশো তিপ্পান্ন বাসটা যায় এইদিকে। তার এই যে দেখেন, আসলে কি বলবো আপনাদেরকে, যত দেখবেন ততই আপনাদের কাছে ভালো লাগবে সুইজারল্যান্ডের এই ভিউ গুলা, তাই না? এই যে দেখেন কি সুন্দর গাড়ির পথ। তা আমরা মূলত সোজাই হেঁটে চলে যাব।
আর আমি তো রোডটা পার হবো যখন আপনার সবুজ সবুজ দাগ উঠবে এখানে, এই যে লাল দাগটা আছে না, এটা যায় সবুজ দাগটা উঠলে তারপর আমরা রোড পার হবো। এখন আমরা রোড পার হব না, এখন আমাদের রোড পার হওয়ার নিয়ম নাই, আমরা এখন দাঁড়াইয়ে থাকতে হবে। আজকে দেখি সবাই কালারের বাস, বুঝলাম না। এই যে বাসগুলো যাচ্ছে, মূলত বলছি না এদিকে যাবে, এদিকেই গেছে। এক রোড এক রোড করে গাড়ি পার হয়, তারপরে সবুজ এই দাগটা উঠবে। এখন লাল দাগ, এখন আমরা যাবো না, দাঁড়িয়ে আছি। মারোয়া এটা উঠো উঠো।